Jai Hind dear aspirants, welcome to the Root of Success. আগামীকাল থেকে WP constable রিক্রুটমেন্টের INTERVIEW শুরু হচ্ছে। যারা INTERVIEW দিতে যাচ্ছ আগামীকাল থেকে, তাদের জানাই অনেক অনেক বেস্ট অফ লাক। একদম মাইন্ড ফ্রেশ রাখবে, মাথা ঠান্ডা করে যেভাবে আমি বিভিন্ন ভিডিওতে তোমাদেরকে বলার চেষ্টা করেছি সেইভাবে কিন্তু INTERVIEWটা অবশ্যই দেবে। INTERVIEWতে নাম্বার আমি বলেছি যে তথ্য নয়, তোমার ব্যক্তিত্বটাকে কিন্তু সেখানে পরে পরে অ্যানালিসিস করা হয়ে থাকে। তাও আমি বিভিন্ন যে টপিকগুলো দিয়েছি সেগুলো মাথায় রাখবে। আজকে যে বিষয়টা বলবো সেটা হচ্ছে আমাদের পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী তালিকা। বিভিন্ন যে সমস্ত মন্ত্রীরা যারা রিসেন্ট চেঞ্জ হয়েছে, এছাড়াও যারা বিভিন্ন জায়গা থেকে বিলং করো, যেমন উত্তরবঙ্গ, একেবারে যারা দক্ষিণ সাউথ 24 পরগনা, এই সমস্ত জায়গা থেকে যারা বিলং করো তাদের কিন্তু বিভিন্ন মন্ত্রী থেকে কিন্তু প্রশ্ন হতেই পারে যে এই পদে বর্তমানে আমাদের রাজ্যে কোন ব্যক্তি এই মন্ত্রী পদ সামলাচ্ছেন। তাহলে ক্লাসটি অবশ্যই দেখবে এবং যা যা নামগুলো বলবো, যে দপ্তরের নাম বলবো, অবশ্যই কিন্তু খাতা পেন নিয়ে নোট ডাউন করে নেবে। প্রথম বলছি, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী আছেন মমতা বন্দ্যোপাধ্যায়। এছাড়াও তিনি যে দপ্তরগুলো সামলাচ্ছেন সেগুলো মনে রাখবে: স্বরাষ্ট্র দপ্তর, ভূমি সংস্কার দপ্তর, সংখ্যালঘু উন্নয়ন দপ্তর। এছাড়াও তিনি আরও একটি দপ্তর সামলাচ্ছেন, সেটি হচ্ছে ক্রীড়া দপ্তর। কিছুদিন আগে কিন্তু আমাদের মাননীয় মন্ত্রী, ক্রীড়া মন্ত্রী যে অরূপ বিশ্বাস, তিনি পদত্যাগ করেছেন এবং সেই দপ্তর কিন্তু বর্তমানে সামলাচ্ছেন আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী। নেক্সট বলছি, নগর উন্নয়ন এবং পৌর বিষয়ক মন্ত্রী পদে আছেন বর্তমানে ফিরহাদ হাকিম, যিনি কলকাতা পৌরসভার কিন্তু মেয়র পদেও আছেন। নেক্সট, বিদ্যুৎ মন্ত্রী এবং আবাসন মন্ত্রী পদে আছেন মাননীয় অরূপ বিশ্বাস। আইনমন্ত্রী এবং পূর্ত দপ্তরে আছেন মাননীয় মলয় ঘটক। খাদ্য সরবরাহ দপ্তরে আছেন শ্রী রথীন ঘোষ। কৃষিমন্ত্রী বর্তমানে আমাদের রাজ্যে বর্তমানে শ্রী শোভনদেব চট্টোপাধ্যায়। নারী ও শিশু উন্নয়ন মন্ত্রী হচ্ছেন বর্তমানে শ্রীমতী শশী পাঁজা মহাশয়া। জনস্বাস্থ্য এবং কারিগরি বিষয়ক মন্ত্রী হচ্ছেন শ্রী পুলক রায়। চ্যানেলটিকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবে। নেক্সট যেটা বলবো সেটা হচ্ছে জনস্বাস্থ্য কারিগরি দপ্তর তো বললাম, বিপর্যয় মোকাবিলা দপ্তরের মন্ত্রী আছেন বর্তমানে শ্রী জাভেদ খান, জাভেদ আহমেদ খান। প্রাণী সম্পদ উন্নয়ন বিষয়ক মন্ত্রী বর্তমানে আমাদের রাজ্যে আছে শ্রী স্বপন দেবনাথ। অর্থমন্ত্রী, মনে রাখবে এই অর্থ দপ্তরটা কিন্তু বর্তমানে যিনি মন্ত্রী আছেন আমাদের রাজ্যে তিনি ভারপ্রাপ্ত মন্ত্রী। অর্থ দপ্তরে ভারপ্রাপ্ত মন্ত্রী হচ্ছেন বর্তমানে আমাদের রাজ্যে মাননীয়া মাননীয়া চন্দ্রিমা ভট্টাচার্য মহাশয়া। এবার যেটা বলবো সেটা হচ্ছে সুন্দরবন উন্নয়ন দপ্তর। যে সমস্ত ক্যান্ডিডেটরা দক্ষিণ 24 পরগনা জেলা থেকে বিলং করো, তাদের কিন্তু প্রশ্ন আসতেই পারে যে সুন্দরবন উন্নয়ন মন্ত্রীর নাম কি আপনি জানেন? তখন কিন্তু তোমরা উত্তরটা বলবে শ্রী বঙ্কিম হাজরা মহাশয়। লাস্ট যেটা বলবো সেটা হচ্ছে তথ্য প্রযুক্তি উন্নয়ন দপ্তরের মন্ত্রী, সেই তথ্য প্রযুক্তি দপ্তরে আছেন শ্রী বাবুল সুপ্রিয়। তাহলে আশা করি আজকের ভিডিওটি থেকে তোমরা যে ইনফরমেশনগুলো পেলে সেটা তোমাদের যথেষ্ট কিন্তু ইম্পর্টেন্ট হতে চলেছে আগামীকাল থেকে যে INTERVIEW তোমাদের শুরু হচ্ছে। অবশ্যই অবশ্যই খাতা পেন নিয়ে সমস্ত টপিকগুলো কিন্তু তোমরা নোট ডাউন করে নেবে এবং যাদের INTERVIEW আগামীকাল থেকে শুরু হচ্ছে তাদেরকে বলছি একদম মাইন্ড ফ্রেশ রাখবে, সময় মতো INTERVIEW যেখানে হবে সেই টাইমের কিন্তু 1 থেকে 1.5 ঘন্টা আগে কিন্তু ওখানে সেখানে পৌঁছে যাবে। সকলকে জানাই অনেক অনেক শুভেচ্ছা, বেস্ট অফ লাক। নিজের খেয়াল রাখবে, পরিবারের খেয়াল এবং অবশ্যই অবশ্যই মোটিভেট থাকবে। জয় হিন্দ।